নাঙ্গলকোটে বিএনপি সভাপতি সম্পাদককে কাউন্সিলর না করে সম্মেলন, কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ ইউনিয়ন সভাপতি মাহবুবুল হক ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ সহ ইউনিয়ন নেতৃবৃন্দকে কাউন্সিলর না করে কমিটি বহাল রেখে এক গ্রুপের লোকদের নিয়ে সম্মেলন করে কমিটি করার প্রতিবাদে ও নতুন কমিটি বাতিলের দাবিতে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলার বক্সগঞ্জ বাজারে ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে এ প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি মাহবুবুল হক, ইউনিয়ন বিএনপির নেতা সাইদুল আকবর সুজন, 6 নম্বর ওয়ার্ড সভাপতি খোরশেদ আলম, ইউনিয়ন শ্রমিক দল সভাপতি ওমর ফারুক, বক্সগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সাবেক আহ্বায়ক মুরাদ সওদাগর। এ সময় উপস্থিত ছিলেন বক্সগঞ্জ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি গোলাম সারোয়ার, 9 নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক আব্দুল জলিল, 7 নম্বর ওয়ার্ড সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন সহ আরও অনেকে। বিক্ষোভ মিছিলে বক্তারা বলেন,
যে একটা সম্মিলন বক্সগঞ্জ বাজার হয়েছে, আমরা গত 17 বছর নির্যাতিত হওয়ার কারণে এবং আমাদেরকে কোনো মূল্যায়নে করা হয় নাই এবং আমাদেরকে কখনো চিঠির মাধ্যমেও জানানো হয় নাই এবং আমাদেরকে সম্মিলনের জন্য কেউ বলাও নাই এবং আমরা খুব ত্যাগী ছিলাম ইউনিয়নে এবং আমরা অবহেলিতভাবে আমরা এভাবে বিএনপির সাথ দিতে পারি না। আমরা তারেক রহমান করার কারণে আমাদেরকে কাউন্সিল ভোটারে অংশগ্রহণ করা হয় নাই। শুধু আমরা তারেক রহমান করার কারণেই আমাদেরকে এই কারণে বিচ্ছিন্ন রাখা হয়েছে। আমরা যারা বাই গ্রুপ করতে পারি নাই, এই কারণে আমরা কাউন্সিল ভোটার হইতে পারি নাই ইউনিয়নে। আমরা অনেক ত্যাগ দিছি এই বিএনপির জন্য গত 17 বছর এবং আমরা এখানে অনেক চেষ্টা করছি সবাইকে ঐক্যবদ্ধভাবে আমরা একটা সম্মিলন করার জন্য, সব গ্রুপ মিলি একটা সম্মিলনের জন্য আমরা আহ্বান জানাছিলাম বারবার নাঙ্গলকোট উপজেলার সভাপতি সেক্রেটারির কাছে এবং আমরা বারবার চেষ্টা করার পরও আমরা এই পর্যন্ত কাউন্সিল ভোটারে অংশগ্রহণ করতে পারি না, আমাদেরকে করে নাই। এককভাবে এরা সবাই যে কোনো বাইরে এই গ্রুপকে নিয়ে এরা তারা কমপ্লিট তারা একটা সম্মিলন করিয়া যে বিনা ভোটে তারা সভাপতি ডিক্লেয়ার দিছে, এই সভাপতি আমরা মানি নাই। এই কারণে আমরা চাইতেছি এটা ক্যান্সেল করি সম্মিলিতভাবে ঐক্যভাবে আমাদেরকে একটা কমিটি উপহার দেখ, ওই কমিটি যাকে দিব আমরা অন্তত ইনশাল্লাহ আমরা সবাই মিলে মানি নিব।
যে কমিটি দিয়েছেন, ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটি দিয়েছেন, এর প্রতিবাদে আমরা সাংবাদিক সম্মেলন করতেছি। আমরা এর তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছি, কারণ আমরা যারা বিগত 17 বছর বিএনপিকে নিয়ে রাস্তায়, রোডে ঘাটে, মিটিংয়ে, ঢাকা, চিটাগাং যতগুলা মিটিং মিছিল ডাক দিচ্ছে, আমরা সেখানে গেছি। আমাদেরকে কাউকে না জানিয়ে, আমাদেরকে মূল্যায়ন না করে, ভোটার না করে, এককভাবে তারা কিছু বাই গ্রুপ বলে তারা পরিচিত, তারা বাই গ্রুপ নিয়ে একটা কমিটি করছে এবং এই কমিটিতে আমরা বক্সগঞ্জ ইউনিয়নের সাধারণ যারা আমরা বিএনপি করি, আমরা এই বিএনপি, আমরা এই কমিটি মানি না। আমরা চাই এই কমিটিকে বিলুপ্ত করে পূর্ণ নির্বাচন দিয়ে বক্সগঞ্জ আমরা যত বিএনপি ত্যাগী নেতাকর্মী আছি তাদেরকে নিয়ে যেন পূর্ণ গঠিত সংগঠিত করে একটা কমিটি উপহার দেয়। ওই কমিটিতে যেই ভোটের মাধ্যমে আসবে আমরা তাকে সভাপতি সেক্রেটারি হিসেবে মেনে নিব।
আমি সোনোয়া ওয়ার্ডের সিনিয়র সহ সভাপতি হয়েছিলাম। আমার এই কোনো একটা ভোটার বানানো, আমার 360 ভোট, আমাদের কোনো ভোটার করা হয় না, গ্রামে একেবারে ভোটার করা হয় না। 360 ভোটের মাঝে তারা একভাবে করে নিছে। এটার মাঝে জড়িত আছে রসুল চেয়ারম্যান। রসুল চেয়ারম্যানের কথা আদেশে সবাই চলছে। কে এই দেশে কি আসিল আমরা সবাই জানি, কারণ কার লগে গ্রুপ আছিল এটা সবাই আমরা জানি, সবে করছি, সবে করছি। আর বক্সগঞ্জের মাঝে আমার 63 বছর বয়স চলে লাগছে। আমার যেগুলা যার ঘরে সেক্রেটারি বানাইছে, কমিটি বানাইছে, এটা কি আর সিনিয়র না জুনিয়র, এটা আপনারা দেখেন।
আমরা বিভিন্ন ওয়ার্ড কমিটি করেছি, সেখানে ওয়ার্ড কমিটিগুলোতে আমরা যাদেরকে সুপার ফাইভ করেছিলাম, ওখানে পরবর্তীতে আমরা দেখি ওই সুপার ফাইভের লোকগুলো নাই। বিশেষ করে আমার ওয়ার্ডের সোয়াব মিয়া নাই, এই ওয়ার্ডে খুরশিদ আলমকে বাদ দেওয়া হয়েছে। এরকম বাদ দিয়ে তারা কমিটি করেছে এবং আমাকে আমার ওয়ার্ডের, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলাম, আমাকে আমার ওয়ার্ডের ভোটার পর্যন্ত করা হয় নাই। আমরা এই বিষয়ে আমাদের প্রিয় নেতা আলহাজ নজির আহমদ ভূঁইয়ার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। আমাদের আগের কমিটি বিলুপ্ত না করে নতুন করে কোনো কমিটি আমরা প্রত্যাখ্যান করেছি এবং আমরা এই কমিটির বিষয়ে মানি না।
গফুর মিয়া উনি কোনো কমিটি নেয় নাই, কমিটি নিয়েছেন নজির আহমদ ভূঁইয়া। নজির আহমদ ভূঁইয়া কমিটি নেওয়ার পরে নজির আহমদ ভূঁইয়া আমাদেরকে বাড়ি থেকে ধরে ধরে নিয়ে কমিটি দিয়েছে। তখন আমার একটা পা অ্যাক্সিডেন্ট ছিল, আমি হাতা নিয়ে যাই, এই কমিটিগুলা সব শুনে যাইয়া মিছিল মিটিং করছে। কিন্তু দেখা গেছে তখন বলা হয়েছিল নজির আহমদ ভূঁইয়া অচল মাল চলে না, কিন্তু যখন উনি 5 তারিখের পরে মাল এটা চলে উঠছে মার্কেটে, তখন মাল এটা মার্কেটে চলে, তখন কিন্তু চলে না, এখন কিন্তু সে চলছে 5 তারিখের পরে। চলার পরে এখন কমিটি হলে তারা ফাঁসাফাঁসি করছে। যাক, উনি সামান্য করার জন্য বলছে যে ওয়ার্ড কমিটিগুলো সামান্য করলে তাহলে এখানে জ্ঞান হতো না। ঠিক আছে, বিএনপি তো যেগুলো আপনারা ভোটার বানাইছেন, তো বিএনপি বানাইছেন, বিএনপির বাইরে তার বানান নাই।
তো এখন আমার ওই যে আমিও তো ভোটার হইলাম না, আপনি দয়া করি এটাকে সংস্কার করেন বলে সে সংস্কার হে করতেছে, সংস্কার করার কোনো এখন সময় নাই। কেন সময় নেই? তাহলে আমার ভোটার বানান না। তখন আমি নির্বাচনের একটা ইয়ে কিনবো, তো ইয়ে ফর্ম কিনবো, তখন আমি যাই দেখি যে তাকে নিতে সুমন সাহেব এখন জেলা কমিটি লিখলো এখানে যে ভোটার হইতে পারবে না সে প্রার্থী হতে পারবে। এখন আমি আমার ওয়ার্ডে আমি ভোটার হইতে পারি নাই, আমি সভাপতি, আমি আবার কিভাবে নির্বাচন করবো? তখন আমি আর নমিনেশন পেপার কিনি নাই। তারপরে যাই আমার সেক্রেটারি, উনিও নমিনেশন পেপার কিনবে, উনিও ভোটার নাই। এইভাবে আপনারা দেখবেন। আরেকটা গাঁও, যখন তারা আপনার এখানে মিটিং দিছে, মিটিং দেওয়ার পর আমি মিটিংয়ে গেছি, আমি কিছু কথা বলবো, তখন তো আমার মিটিং বেলা দিয়ে নাই। আমগো এক গ্রুপের মিটিং, গফুর ভুঁইয়া গ্রুপের মিটিং, যদি মিথ্যা কথা বলি আপনারা খবর নেন, গফুর ভুঁইয়া গ্রুপের মিটিং, অন্য কারো মিটিং নেই। কারণ আমি একটা প্রশ্ন করলাম, আমি যদি কোনো ভোটার না ওই যদি প্রার্থী হইতে না পারি, তাহলে সোয়াব মিয়া কীভাবে, সে তো ভোটার নেই, সে কীভাবে প্রার্থী হলো, তারে কীভাবে কমিটিটা দেয়? এটা আমার জোর দাবি জাকারিয়া সুমনের কাছে। আমার দাবি হলো এটা, আমি যদি ভোটার না হই, প্রার্থী হতে না পারি, তাহলে সেও ভোটার নাই, সে কীভাবে প্রার্থী হয়েছে? সভাপতি গঠনতন্ত্রের মাঝে আপনি নাই, আপনি দিচ্ছেন, তাহলে এখন কীভাবে আবার সে হতে পারে? এ কথাটা আমি বলতাম গেছি, তারা বলতেছে না, এটা আমাদের গফুর ভুঁইয়ার মিটিং, আপনি খবর নেন, আমি যদি মিথ্যা কথা বলি, গফুর মিয়ার মিটিং, এটা কোনো নজির আহমদের অন্য কোনো দলের মিটিং। যদি জেলা কমিটি এভাবে বেচা কিনা করে, আমরা সাধারণ পাবলিক আমরা কোন দিকে যাব? আমগরে যেভাবে বেচা কিনা করেন, আল্লাহর বাস্তার এভাবে বেচিয়েন না, দয়া করি আমরা এই কমিটিটা মানি না।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।